Good morning everyone. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো আমি এখন আছি বর্তমানে কাঠমান্ডু শহরে, নেপালের। তো আমি এই ভিডিওটা বানাচ্ছি যে তোমরা কাঠমান্ডুতে এসে কোথায় থাকবে, কিভাবে আসবে, কত টাকা খরচা আছে আর কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করবে। তো ভিডিওটা হচ্ছে যদি ইন্টারেস্টেড হও তো শেষ পর্যন্ত দেখে যাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমি নেপালের কোনো রকম কোনো ব্লগ দিতে পারিনি, আমার শর্ট সেকশানে যাও, সেখানে আমি সব আপলোড করেছি। আমার শর্টসগুলো দেখো, কারণ আমি এখানে ফ্যামিলির সাথে এসেছি, সো আমি তার জন্য কোনো ব্লগ বানাইনি। বাট আমার মনে হলো কি এই ব্লগটা বানাই তোমাদের জন্য, তাই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো ফার্স্টে চলে আসি আমি কিভাবে আসবে। সো তোমরা কিভাবে আসবে, ফার্স্টে হচ্ছে তোমরা যারা কলকাতা থেকে আসছো তোমাদেরকে আসতে হবে শিলিগুড়ি। আর যারা অলরেডি শিলিগুড়ি থেকে আসবে তারা হচ্ছে গ্রিন লাইনের বাস বুক করবে, ঠিক আছে, শিলিগুড়ি টু কাঠমান্ডু। তো সেই বাসে করে ডাইরেক্ট তোমরা কাঠমান্ডু চলে আসবে, ঠিক আছে। তো বাসটা দু হাজার টাকার মতো ফেয়ার নেবে। আর বাসেতেই তোমার কারেন্সি এক্সচেঞ্জ হয়ে যাবে, কারণ ইন্ডিয়ার হচ্ছে মানি নেপালে চলে না, কোথাও কোথাও চলে, বাট বাসের মধ্যেই কারেন্সি এক্সচেঞ্জ করে নেবে, কারণ ওরাই যত টাকাই হোক না তোমার, তো তুমি টোয়েন্টি থাউজেন্ড হোক থার্টি থাউজেন্ড হোক, তোমার যত টাকা হচ্ছে তোমার এক্সচেঞ্জ করানোর দরকার তুমি বাসেতেই করে নেবে। আর বাসের লোকেরা ঠিকঠাক রেট দেয়। তো বাসেতে কারেন্সি এক্সচেঞ্জ তোমার হয়ে গেল। এবার তোমার নেপালে এসে তোমরা কোথায় থাকবে, তো আমি বুকিং ডট কম থেকে বুক করেছিলাম হোটেলটাই, যেখানে দেখাচ্ছি তোমাদেরকে দেখো। তো থ্রি নাইটসের জন্য তো ঠিকঠাক অ্যামাউন্ট আমি পেয়ে গেছিলাম। তাছাড়াও তোমরা বুকিং ডট কমসে ভালো করে তোমরা রিসার্চ করে নিতে পারো। ভিডিওটা স্পন্সার না বুকিং ডট কম থেকে, আমি ওখান থেকে করেছি, হেল্পফুল লেগেছে তাই জন্য তোমাদেরকে বলছি। তো বুকিং ডট কম থেকে তোমরা ভালো স্টে বুক করে নিতে পারো। আর দ্বিতীয় নাম্বার চলে আসছি কোথায় কোথায় এক্সপ্লোর করবে। তো আমি বলবো পশুপতিনাথ মন্দিরে তোমরা সবার ফার্স্টে যাও। তো পশুপতিনাথ মন্দির, কাঠমান্ডু দরবার স্কোয়ার, শম্ভু, আর আর হচ্ছে মিউজিয়াম আছে এখানে একটা, ওটাতেও, আর থামেল বাজার। তো এই কয়েকটা বিশেষ বিশেষ জায়গা ঘোরার জন্য। তো ছবি নেওয়ার নেওয়ার জন্য বেস্ট থামেল বাজার। আমি থামেল বাজার গিয়েছিলাম প্রথম দিনই, যেদিন আমি এসেছি সেদিনই আমি বিকালবেলা থামেল বাজার গেছিলাম। ইভিনিং সিনস অনেক সুন্দর, যারা যারা পার্টি করতে যাও ওখানে অনেক ভালো ভালো ক্লাব অ্যান্ড বার আছে, বাট সাবধানে, অনেক স্ক্যামও হয়। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি কাঠমান্ডু সম্বন্ধে কিছু তোমাদের জানার থাকে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো কিংবা কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো।